আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের একটি নতুন রেসিপি তৈরি করে দেখাবো। আজ আমি থানকুনি পাতা দিয়ে পেঁয়াজু করব। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন। এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছি। ডালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে আমি নিয়েছি থানকুনি পাতা, আপনারা হয়তো অনেকে চেনেন। এই থানকুনি পাতা দিয়ে আমি আজকে পেঁয়াজু তৈরি করব। এখানে আমি মসুর ডালটাকে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়ে নিয়ে একটু দানা দানা রেখেছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের ক্ষেত্রে অবশ্যই পেঁয়াজটা তো একটু বেশি করে দিতে হয়। তারপরে দিয়েছি থানকুনি পাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি ফ্লেভারের জন্য, আর কাঁচামরিচ কুচি 5-6টা কাঁচামরিচ কুচি দিয়েছি, সামান্য আদা রসুন বাটা দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন ভাজার পালা। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। চুলার জালটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো ভেজে নেব। এই থানকুনি পাতা পেটের জন্য অনেক উপকারী। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতেও ভীষণ মজা। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবে। এভাবে মুচমুচে করে পেঁয়াজগুলো ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল জড়িয়ে তুলে নেব। এভাবে সবগুলো পেঁয়াজু ভেজে নেব। খুব অল্প উপকরণে এই পেঁয়াজগুলো ভেজে নিতে পারেন। অন্যান্য পেঁয়াজের তুলনায় এই পেঁয়াজগুলো খেতে ভীষণ মজার। একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।